অবশেষে জগৎবল্লভপুর পাতিহালের পথ দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ জেবিপি নিউজ বাংলার হাতে। গতকাল সাত সকালে কাজে যাওয়ার সময় হাওড়া আমতার দেবান্দির বাসিন্দা শীতল মালিক নামক এক ব্যক্তি মোটর বাইক থেকে পড়ে যান এবং অপর দিক থেকে দ্রুত গতিতে আসতে থাকা একটি মারুতি ভ্যান একেবারে পিষে দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। কিন্তু আরও চাঞ্চল্যকর ঘটনা হলো, যে বাইকে রোজ কাজে যান সেই বাইক চালক অর্থাৎ সহকর্মী কিন্তু ঘটনাস্থল থেকে চম্পট দেয়। ওই অবস্থায় হাসপাতালে নিয়ে যাননি সহকর্মী, ঘটনাস্থল থেকে চম্পট দেয় ওই সহকর্মী। সেই ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে, দেখুন কিভাবে ঘটেছিল দুর্ঘটনা।
বাইক থেকে পড়ে যায়, তারপরে বলছিল নাকি পিছনে একখানা মারুতি আসছিল, সেই মারুতিটা আদৌ ওর মাথায় আঘাত করেছে কিনা সেটা জানেন, তবে চোট দেখে মনে হচ্ছে আঘাত করেছে।
কোন জায়গায় ঘটেছে?
একটু আগে।
আচ্ছা, কোথায় যাচ্ছিল?
ও কর্মস্থলে যাচ্ছিল ফ্যাক্টরিতে।
ওর বাড়ি কোথায়?
বাড়ি সর্বতা। শীতল মালিক।
কি মানে মারা গেছে?
হ্যাঁ, স্পট।
কজন ছিল বাইকে?
বাইকে সম্ভবত দুজন।
হেলমেট ছিল না?
না, হেলমেট ছিল।
আপনার নামটা?
আমার নাম শুভঙ্কর কোলে।